অভিনন্দন জানাচ্ছি। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কেউ স্কিপ করে চলে যাবেন না। যত ইতিমধ্যে জানেন এ মাসেই আইপিএল অনুষ্ঠিত হবে। সেই আইপিএলকে কেন্দ্র করে ইতিমধ্যে জল ঘোলা শুরু হয়ে গেছে। যদি ভারতের ক্রিকেটাররা আগামীতে অন্যান্য বিদেশি লিগে যদি না খেলতে দেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, সেটা কিন্তু ক্রমান্বয়ে আইপিএল ধ্বংসের মুখে পড়ে যাবে। অর্থাৎ আগামীতে আইপিএল কিন্তু আর অনুষ্ঠিত হতে পারবে না। যেটা আইপিএল করতে হলে ভারতের ক্রিকেটারদেরকে নিয়েই করতে হবে, বাইরে কোনো দেশ প্লেয়ার দিবে না। সাফ জানিয়ে দিয়েছে, অস্ট্রেলিয়া দিবে না, ইংল্যান্ড দিবে না, ওয়েস্ট ইন্ডিজ দিবে না, সাউথ আফ্রিকা দিবে না, নিউজিল্যান্ড দিবে না, সবকটি দেশ কিন্তু যৌথভাবে তারা বন্ধ করে দিবে। তাই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে আহ্বান জানাচ্ছি, আপনারা যদি ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখেন তাহলে অবশ্যই প্লেয়ারদেরকে এনওসি দিবেন, বাইরের দেশে খেলতে দেবেন। তা না হলে আপনাদের আইপিএল যে কোনো মুহূর্তে বন্ধ হতে যেতে পারে, বন্ধ হতে পারে। ইনজামাম কিছুদিন আগে একটি কথা বলেছেন, তিনি বলেছেন যদি এনওসি না দেয় তাহলে কিন্তু আইপিএল বন্ধ হবে। তার কথাই সত্য হতে চলেছে। বড় বড় ক্রিকেটাররা কিন্তু এটা নিয়েই আলোচনা করে থাকে, তারা কিন্তু বুঝতে পারে, আমার কথা না। আমি বেশ কিছুদিন আগে, দুই বছর আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা আপনারা সকলেই জানেন। সেই ভিডিওতে বলেছিলাম আইপিএল বন্ধ হতে যাবে আর দুই এক দু পাঁচ বছর পরে, সেটা কিন্তু সত্য হতে চলেছে। আইপিএলটা এমন একটা ক্রিকেট, জনপ্রিয় ক্রিকেট, বিপিএল, পিএসএল, বিগ ব্যাশের পরপরই আইপিএল প্রথম স্থানে থাকে। সেক্ষেত্রে বিশ্বকাপের মতো এরম বিশ্বকাপেও এরকম জাঁকজমক অনুষ্ঠান হয় না, আইপিএলে যে অনুষ্ঠান হয়, এবং বিশ্বের ক্রিকেটাররা কিন্তু খেলতে অভ্যস্ত। সেক্ষেত্রে আইপিএলটা কিন্তু বন্ধ হয়ে গেলে ভারতের ক্রিকেটটাওকে নিচে বসে যাবে, কোনো সন্দেহ নাই। তাই আইপিএলকে বাঁচিয়ে রাখতে হলে ভারতের ক্রিকেটটা ক্রিকেটারদেরকে এনওসি দিতেই হবে। দর্শক, আপনারা কি আমার সাথে একমত? যদি একমত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আইপিএল জমজমাট হোক, আমরাও চাই, তবে হাড্ডাহাড্ডির লড়াইয়ের মাধ্যমে এনওসিকে দিতে হবে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড। দেখা যাক সেটা ভারত করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। আমরা আশা করব হাড্ডাহাড্ডির লড়াই হবে, আইপিএল টিকিয়ে থাকবে, সেটাও দর্শক দেখবে, আমরাও দেখব। তবে আইপিএল কিন্তু ধ্বংসের মুখে প্রায় চলে গেছে, সব কিছু সুবিধা কিন্তু ভারতে পাই। যত ওই আইপিএল বিশ্বে কোটি কোটি ক্রিকেটাররা কিন্তু কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু এই বোর্ড যখন সিদ্ধান্ত নেবে, অস্ট্রেলিয়া বোর্ড, ইংল্যান্ড বোর্ড, প্রত্যেকটা বোর্ড যখন সিদ্ধান্ত নেবে তখন আইপিএল কিন্তু হুমকির মুখে।